আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা বাইয়িনার এক থেকে আট আয়াতের বাংলা অনুবাদ।
لم يكن الذين كفروا من أهل الكتاب والمشركين منفكين حتى تأتيهم البينة.
কিতাবধারীদের মধ্যে যারা কাফির ছিল তারা আর মুশরিকরা সরে আসত না যতক্ষণ না তাদের কাছে আসত সুস্পষ্ট প্রমাণ।
رسول من الله يتلو صحفا مطهرة
আল্লাহর নিকট হতে একজন রাসূল যে পাঠ করে পবিত্র গ্রন্থ,
فيها كتب قيمة.
যাতে আছে সঠিক বিধান।
وما تفرق الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءتهم البينة.
যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল তাদের মাঝে বিচ্ছিন্নতা দেখা দিয়েছিল তাদের কাছে সুস্পষ্ট প্রমাণ আসার পর।
وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين حنفاء ويقيموا الصلاة ويؤتوا الزكاة وذلك دين القيمة.
তাদেরকে এছাড়া অন্য কোনো হুকুমই দেওয়া হয়নি যে তারা আল্লাহর ইবাদত করবে খাঁটি মনে একনিষ্ঠভাবে তার আনুগত্যের মাধ্যমে, আর তারা নামাজ প্রতিষ্ঠা করবে আর যাকাত দিবে, আর এটাই সঠিক সুদৃঢ় দিন।
إن الذين كفروا من أهل الكتاب والمشركين في نار جهنم خالدين فيها أولئك هم شر البرية.
কিতাবধারীদের মধ্যে যারা কুফরি করে তারা আর মুশরিকরা জাহান্নামের আগুনে স্থায়ীভাবে থাকবে। এরাই সৃষ্টির অধম।
إن الذين آمنوا وعملوا الصالحات أولئك هم خير البرية.
যারা ঈমান আনে আর সৎ কাজ করে তারা সৃষ্টির উত্তম।
جزاؤهم عند ربهم جنات عدن تجري من تحتها الأنهار خالدين فيها أبدا رضي الله عنهم ورضوا عنه ذلك لمن خشي ربه।
তাদের প্রতিপালকের কাছে তাদের প্রতিদান আছে স্থায়ী জান্নাত, যার তলদেশ দিয়ে নদ নদী প্রবাহিত, তাতে তারা চিরকাল স্থায়ীভাবে থাকবে। আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট আর তারাও তার প্রতি সন্তুষ্ট। এসব কিছু তার জন্য যে তার প্রতিপালককে ভয় করে। এই ছিল সূরা বাইয়িনার এক থেকে আট আয়াতের বাংলা অনুবাদ। পরবর্তীতে সূরা জিলজাল এর এক থেকে আট আয়াতের বাংলা অনুবাদ পেশ করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।